তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেবে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। পদের নাম শেড সুপারভাইজার ফ্যাক্টরি। যোগ্যতা ও অভিজ্ঞতা: ন্যূনতম এইচএসসি পাস। মাসিক বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। বয়স সর্বোচ্চ 32 বছর। সাক্ষাৎকার তারিখ 2 আগস্ট 2025 শনিবার সকাল 9টা। পরিবেশকর্মী কাম নিরাপত্তা প্রহরী ফ্যাক্টরি। যোগ্যতা ও অভিজ্ঞতা: অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী হিসাবে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। মাসিক বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা। বয়স সর্বোচ্চ 35 বছর। সহকারী অপারেটর ফ্যাক্টরি। যোগ্যতা ও অভিজ্ঞতা: ভোকেশনাল থেকে এসএসসি অথবা এইচএসসি পাস। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন 12,000 থেকে 15,000 টাকা। বয়স সর্বোচ্চ 32 বছর। 2 ও 3 নং পদের সাক্ষাৎকার তারিখ 3 আগস্ট 2025 রবিবার সকাল 9টা। অন্যান্য সুযোগ সুবিধা: আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ও চিকিৎসা সেবা সুবিধা। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরত শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ না করার জন্য বলা হলো। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই একই পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ ও সময়ে 8 দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2, বড় মগবাজার, ঢাকা 1217 এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন, 25 জুলাই 2025। ধন্যবাদ সবাইকে।